শুভ বৃহস্পতিবারের সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ যেহেতু বৃহস্পতিবার, দেখো আমি মা লক্ষ্মীকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে ঘট পাতা হয়ে গেছে। আমি সকালবেলায় ঘট পাতি, তোমরা সবাই জানো, কারণ বেলা হয়ে গেলে নিজেরই ভালো লাগে না। তো দেখো ঘরটা পাতা হয়ে গেছে, দেখেছো? এখানে কোনো মাটির বন্দোবস্ত নেই, তাই হালকা করে দিয়ে থালার উপরে পাতা হয়। তো এই দেখো আমার গোপুসোনাকেও আজকে মালা গেঁথে দিয়েছি। এই দেখো গোপুসোনা আমার। তো বলো তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু ফল এনেছে কালকে, তো ফল দিয়ে পুজোটা আজকে সেরে ফেললাম। দেখো তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগছে তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর আমার পাশে থেকো, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের দিনটা খুব ভালো করে কাটাও, এই কামনাই করছি। তো চলো, টাটা।